এই যে বন্ধুরা চলে এসেছি ছাদে, কিছু কাঠ নেবো তাই, ঠিক আছে? আর সাথে আমাদের গুবলু বাবা এসছে, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। আমার বাবা খুব কাজ করে আমার সাথে, জানো তো, খুব ভালো ছেলে, ভীষণ ভালো ছেলে। তো এই আমি কাঠ নিয়ে যাচ্ছি, আজকে কাঠে রান্না হবে, ঠিক আছে? এইখানে রাখো বা, এখানটা রাখো, ওর মধ্যে রাখো।
এরকম খাবো। হ্যাঁ,
এই যে আস্তে আস্তে সুন্দর করে গুছিয়ে।
এই দেখো একটা বড় মাল।
দেখি দেখি, বড় মাল, পারলাম না তোমাদের। অনেক কাঠ আছে তাই না বা? রান্না করলেই হয়। এটা থাক, এটা থাক,
এইটা
দাও। তো এই যে আর নিতে হবে না, এই কটা রান্না করে তারপর আবার নেবো।
ঠিক আছে।
চলো। ওরে বাবা,
তোমার তো জল পড়ে এইতে
কিসে? পড়ে তো জল।
কোথায়?
এই যে দেখো কাঠ নিয়ে নিয়েছি, চলো এগুলো নিচে নিয়ে যাবো, বুঝলে তো? একটা কায়দা করে এগুলো নিচে ফেলবো। চলো তোমাদের দেখাচ্ছি কি করে এগুলো নিচে ফেলি। ওরে বাবা, এই যে দেখো সব ছড়িয়ে গেল। ওই যে ওখানে রয়েছে উনুন, এই যে, তো ওইখানেই কিন্তু রান্না হবে আজকে। এই কাঠগুলো একটু ছিটিয়ে গেল, তো চলো পরে গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, এই যে একটা কাজ বেড়ে গেল, এগুলো একটু ছিটিয়ে গেল। এই যে চলো গুছিয়ে নিই। কাঠগুলো পুরো ঝনঝনে হয়ে গেছে, বুঝলে?
হ্যাঁ
কাঠগুলো পুরো ঝনঝনে হয়ে গেছে।
হ্যাঁ।
আর আমি উনুনটা সুন্দর করে লেপে পুছে গুছিয়ে রেখেছি। তো আজকে কিন্তু এখানে রান্না করবো, আগে রান্না সব গুছিয়ে নি, সাথে কিন্তু গুবলুও রয়েছে আজকে। চলো।